হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা প্রথম শ্রেণীর বাংলা পাঠ 58 নিয়ে কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক। আজকে আমাদের যে পাঠটা হচ্ছে সেটা হচ্ছে 7 দিনের কথা। সো আমরা দেখি কি আছে 7 দিনের কথা। 7 দিনে এক সপ্তাহ হয়। দিনগুলো 7টি নাম আছে, মানে 7 দিনে আমরা জানি এক সপ্তাহে এবং 7 দিনে আলাদা আলাদা 7টা নাম আছে। ট্রেনের সামনে বসে আছে রাফি। রাফির কাছে দিনগুলোর নাম শুনি। প্রথমে কি আছে দেখো বন্ধুরা, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তারপর কি বলছে, 7 দিনে কত কাজই করি আমরা, তাই না? কখনো পড়ালেখা করি, কখনো খেলি, কখনো কোনোদিন আবার একেবারে ছুটি কাটাই। আবার দেখো রাফি 7 দিনে বিভিন্ন কাজ করে, গান শেখে, মানে রাফি কি করে গান শেখে বলছে। তারপর দেখো যে গান শেখে, তারপরে গান শোনে, সরি গান শেখে, ছবি আঁকে, সাইকেল চালায়, মাঠে খেলতে যায়, ছড়া বই পড়ে, কাগজ কেটে ফুল বানায়, তারপর কি ছুটির দিনে কি বেড়াতেও যায়। ওকে বন্ধুরা, তারপর দেখো একটা লিখছে আছে কি আছে, যুক্ত বর্ণ শিখি। কি বলছে? যুক্ত বর্ণ শিখি। দেখো বন্ধুরা, যুক্ত বর্ণ কি বলছে, সপ্তাহ। সপ্তাহ বলতে কি বোঝায়? স পয়ত আকার হয়। এই পয়তটা কি ভাবে লিখি আমরা? এই পয়তটা লিখতে আমরা ব্যবহার করি প প্লাস ত, প প্লাস ত একসাথে যুক্ত হয়ে কি হয় পয়ত, আর পয়ত দিয়ে কি হয় সপ্তাহ। ট রফলা এখানে ট্রেন, ট্রেন লিখতে ট রফলা লাগে। ট রফলা কি আমরা লিখি? ট প্লাস র। যেমন রস্যই যদি আমরা লিখি, রস্যই কি দিয়ে আমি রস্যই কি লিখি, রস্যই যদি আমি একটা কি লিখি, কার সিস্টেম থাকে না, এই রস্যইটা কি বলতে পারি রস্যিকার, সেরকম রসিকার লিখি না, সেরকমই রতে কি হয় র ফলা, রতে কি হয় র ফলা। এটা নিয়ে একটা ভিডিও বানাবো শীঘ্রই তোমাদের জন্য। ওকে, তারপরে ট প্লাস র, তাহলে কি ট প্লাস র, তাহলে কি ট র ফলা। মঙ্গলবার, মঙ্গলবার লিখতে আমরা ব্যবহার করি কি ম উময় গ ল, মঙ্গল। এখানে উময় গ কি হবে লিখি, উম প্লাস গ একসাথে যুক্ত হয়ে কি হয় উময় গ। তারপরে বৃহস্পতিবার, বৃহস্পতিবার বানাবে বি হ শয় প সে তি বার, এখানে শয় প লাগে, শয় প কি হয় কি স প্লাস প, স প্লাস প একসাথে যুক্ত হয়ে সপ্তাহ হয়। তারপর শুক্রবার, শুক্র শুক্র বারো বার শুক্রবার, কয় র ফলা, কয় সু কয় র ফলা, এই যে কয় র ফলা কোনটা বলতে পারি, এই যে প্রথমটা না, কিন্তু এটা তো ছয় রস্যুকার, এটা এভাবে লিখতে পারো তোমরা চাইলে, এই যে এইভাবে আমি যেভাবে লিখছি স লেখা নিচে রস্যুকারও লিখতে পারো, এভাবে লিখতে পারবো, সমস্যা নেই। আর কয় র ফলা এখানে কি লিখছে, এ লিখে এ লিখছে না, তোমরা এই কয় র ফলা না লিখে তোমরা এই যে এইখানে যেরকম কয় র ফলা লিখেছি মানে লিখে আছে এইখানে ওইভাবে লিখতে পারো শুক্রবার বানাম, ঠিক আছে বন্ধুরা। ওকে, তাহলে ক প্লাস র ফলা, ক প্লাস র ফলাতে কি হয় করফলা। আর করফলা দিয়ে কি হয়? শুক্রবার। ওকে, বিভিন্ন, বি ভাষা বি নয় নয়, বিভিন্ন, বিভিন্নতে কি আছে? যুক্ত বর্ণ নয় নয় আছে। নয় নয় কীভাবে লিখতে হয়? ন প্লাস ন, ন প্লাস ন দিয়ে কি হয়? বিভিন্ন। ওকে, তারপর বন্ধুরা দেখি কি আছে এখানে। তারপর দেখতে পাচ্ছি দেখো দিনের নামে বারের নাম বলি ও লিখি। এই বার নাম বলি ও কি কি কাজ করি সেটা আমাদের লিখতে বলছে। ওকে, চলো বার নাম আগে কি কি আছে দেখি আমরা। রবিবার, রবিবার পর ফাঁকা দিচ্ছি, তাহলে কি হবে বন্ধুরা? হ্যাঁ, সোমবার, মঙ্গলবারের পর ফাঁকা, তাহলে কি হবে? বুধবার, বৃহস্পতিবার ফাঁকা, তাহলে হবে শুক্রবার। এখন এখানে রবিবারে তুমি কি কাজ করো, সোমবারে তুমি কি কাজ করো সেটা লিখতে বলছে। চলো তাহলে তোমাদের জন্য লিখে দেওয়ার ব্যবস্থা করি। ওকে বন্ধুরা, আমরা কি দেখতে পাচ্ছি? রবিবার, রবিবার দেখি আমরা কি লেখা আছে। রবিবারে সে কি করে? ঘর সাজায়। সোমবার, সোমবারে কি দেখে? টিভি দেখে। মঙ্গলবার, মঙ্গলবারে কি দেখে? সে কি করে? গান শুনে। বুধবার, বুধবারে কি করে? ছবি আঁকে। তারপর দেখতে পাচ্ছি বন্ধু বুধবারের পর কি আছে? বুধবার তো ছবি আঁকে বললাম। বৃহস্পতিবার চালায়, শুক্রবার কি মাঠে খেলতে যায় এবং শনিবার সে কই যায়? বেড়াতে যায়। তো তারপরে আমাদের কি আছে দেখি, সপ্তাহের দিনগুলো মনে রাখি, মানে আমাদের একটু রিমাইন্ড করতে বলেছে। দেখো এখানে 7 দিনের সপ্তাহের নাম আছে, আমি একটু ছোট করি তাহলে পুরোটা দেখতে পাবো। হ্যাঁ, কি দিয়ে শুরু হচ্ছে? রবিবার থেকে শুরু। 7 দিনে মিলে কি সপ্তাহ হয়? 7 দিনে মিলে এক সপ্তাহ হয়। তাহলে 7 দিনের নাম পড়ি আমরা রবিবার, বলো আমার সাথে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আবার রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তো বন্ধুরা আজকে আর আছে না, আজকে আর নেই, আমাদের আজকে পাঠটা শেষ। পাঠ আমরা আজকে করলাম হচ্ছে কত? 45। তো 45 পাঠটা তোমার 7 দিনের নামটা ভালো মতো মুখস্থ করে ফেলবে, আর এখানে যে যুক্তবর্ণগুলো আছে এগুলো সুন্দর করে পড়ে ফেলবে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।